এ কি? কে আপনি? সরে যান বলছি, সরে যান, আমি কিন্তু চিৎকার করব। না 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 না।
রায় বলছি।
হ্যাঁ বলো।
Can I meet you?
এসো, আমি চেম্বারেই আছি।
না, অন্য কোথাও হলে ভালো হতো।
আজ আমি একটু বিজি আছি।
তাহলে কাল।
হুম, ঠিক আছে।
এবার একটা ডিসিশন নে।
আমার ঘুম পাচ্ছে, আলোটা নিভিয়ে তুমিও ঘুমিয়ে পড়ো।
রাগ করছিস কেন?
ওহ মা প্লিজ।
বলছিলাম আমার অফিসের মিস্টার সেনগুপ্তার একমাত্র ছেলে লন্ডন থেকে FRCS করে ফিরেছে।
তোমায় না বলেছি আমি বিয়ে করব না?
সারা জীবন এভাবে একা একা?
আমি তো একা থাকবো না, আমার সন্তান হবে, তাকে বড় করব, মানুষ করব।
বিয়ে না করে তুই সারা জীবন এভাবে একা একা?
কেন? তুমি কি করে থাকলে?
রাই, সেটা আমার জীবনের একটা অ্যাক্সিডেন্ট।
কি বললে? Single mother? তোমার কি হয়েছে বলো তো?
সিম্পল, আমি ইন্ডিপেন্ডেন্টলি সন্তান জন্ম দিতে চাই।
Are you serious?
This is my final decision.
দেখো রাই, ইমোশনালি কোনো সিদ্ধান্ত নিও না। আর আমি তো তোমাকে খুব অল্প দিন চিনি, so I have no idea about your past. বিয়ে করছো না কেন?
এই কনসেপ্টের প্রতি আমার কোনো বিশ্বাস নেই।
আর ভালোবাসার প্রতি?
আচ্ছা মা, মেয়েরা কি শুধুই পুরুষদের ভোগ্যপণ্য?
বাবাই, কি করছিস?
মা, তুমি সবসময় মন খারাপ করে থাকো কেন? আচ্ছা মা, কর্ণকে ওর মা জলে ভাসিয়ে দিয়েছিল কেন?
সে অনেক কথা।
কর্ণকে খুব দুষ্টু ছিল?
না রে, কর্ণ ছিল সূর্যের বরপুত্র। সূর্যদেবের বরে কুন্তির গর্ভে কর্ণ আসে। আসলে কুন্তি ছিল কুমারী, আর তখনকার সমাজ কুমারী মায়ের সন্তানকে স্বীকার করত না। তাই লোকলজ্জার ভয়ে কুন্তি একদিন কর্ণকে ভেলায় করে জলে ভাসিয়ে দেয়।
ছেলে মানুষই করিস না রাই, আমার কথাটা শোন।
আচ্ছা মা, তুমি আমাকে জন্ম দিয়েছিলে কেন? তোমার পাশেও তো কেউ ছিল না।
অনেক চেষ্টা করেছিলাম জানিস, ভেবেছিলাম সব কিছু শেষ করে দিই, কিন্তু পারিনি।
আমি জানি মা, আমার ভাবনাগুলোকে প্রশ্রয় দেয়া মোটেই সহজ নয়, কিন্তু কাটা বেছানো পথে যে আমার প্রিয়। জানি কত লাঞ্ছনা, গঞ্জনা, যন্ত্রণা, সমালোচনা সইতে হবে। আমি প্রস্তুত।
কংগ্রাচুলেশনস রাই, তোমার মেয়ে হয়েছে।
মা।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।